হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি তোমাদের সাথে আম আর ভাত, আম দিয়ে ভাত দিয়ে কি বলে ওটাকে, চটকে খাওয়াটা দিয়ে শুরু করছি সকাল। শুভ সকাল সব বন্ধুদেরকে জানাই। আজকে তোমাদের সাথে আমি আমার সমস্ত মানে কাজবাজের ভিডিও শেয়ার করব। সমস্তটা পারবো কি জানি না, তবে যতটুকুনি পারবো শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আর আমার সাথে আমার আর ভিডিও আর কিগুলো ভালো লাগলে দেখতে থাকো অ্যান্ড আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। তো তোমাদের দেখতে পাচ্ছ আমি সকাল সকাল শুরু করে দিয়েছি আবার রান্নাবান্না। আমার তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা, ঘর পরিষ্কার করার, বাচ্চা সামলানো ছাড়া আর কোনো কাজই নেই। তাই শুধুমাত্র ওইটুকুনিই তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর তার বাইরে কিছুই করতে পারি না। বাইরে বাইরে বেরিয়ে যে একটু ভিডিও করব তার উপায় নেই, আমি তো বেরোতেই পারি না। আমি তো এই ঘরের মধ্যেই থাকি, চার দেওয়ালেই আটকে থাকি। আর আমি চার দেওয়ালের ভেতরে সারাক্ষণ যেটুকুনি করি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। আমার যে কখন রাত হয় কখন সকাল হয় আমি নিজেই বুঝতে পারি না, টাইম না দেখলে বুঝতেই পারতাম না। আমি তো বাইরের আলোই দেখতে পাই না। কতকাল হয়ে গেল আমি বাইরেই ভালো করে বেরোতে পারি না, একমাত্র ডাক্তার দেখানো ছাড়া আমার সেভাবে বাইরে বেরোনোই হয় না। হ্যাঁ, তবে আমার ছেলেটা একটু বড় হচ্ছে, ও একটু বড় হলে পরে আমি আস্তে আস্তে বাইরের দিকে বেরোবো, ওকে নিয়ে বাইরে বেরোতে হবে আমার, কিছু করার নেই। কিন্তু কি বলতো, এই এই যে দেখছো আমা আমি আমি নিজেকে দেখছি আর ভাবছি আর এইসব করছি আর ভাবছি, সংসার হয়ে গেলে না একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন তো? যত্ন। কেউ আর তাকে ভাত বেড়ে দেবে না সেই যত্ন, কেউ তার কথা শুনবে না সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবেই না সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কী রকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পাখির দাম নেই, চোখের পানির দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ দেখো। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া, অথচ তার জন্যই কারো কিছুতে কিছু যায় আসে না। কেমন অদ্ভুত না ব্যাপারটা?
তাই তো? এই মায়া বড় বড় কষ্ট দেয় মানুষের, মানুষের বলবো না, মেয়েদের। মেয়েরা মেয়েরা মায়ায় আটকে যায়, আর কিছুতে না। মেয়েরা মায়াতে আটকে থাকে, আর কোনো কিছুতেই আটকে থাকে না। মেয়েরা যেটাতে আটকে থাকে সেটা শুধু মায়া। একটু ভালোবাসা পাওয়ার আশা করে, কিন্তু সেটা জোটে না কপালে, কোনোভাবেই জোটে না। <laughs> যেটুকুনি জোটে সেটুকুনি হলো ওই সংসার আর সংসার। মেয়েরা সংসার সংসার করে কি না করে, হায় রে মেয়েরা, সংসার সংসার করে মরলি, কিন্তু সংসার কি তোর হলো? হলো না। শেষমেশ একটাই কথা তোমাকে শুনতে হবে, কি করেছো তুমি সারাদিন? হ্যাঁ, কি করেছো তুমি সারাদিন? আমি কিচ্ছু করি না, বিশ্বাস করো। যারা এরকম প্রশ্ন করে তাদেরকে বলতে চাই, আমি কিচ্ছু করি না, আমার হয়ে হাগুটাও আপনি করে দেন, আমার কিছুই করতে হয় না। আমি খাই না, হাগু করি না, ঘুমাই না, বাসন মাজি না, কিছুই করি না, সব এমনি এমনি হয়ে যায়। আমার ছেলেটাও এমনি এমনি বড় হয়ে যাচ্ছে, কিছুই করতে হচ্ছে না আমাকে। এভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। বিশ্বাস করো, অনেকের অনেক ধারণা আছে যে আমি ঘরে বসে ছেলেকে নিয়ে ঘুমাই, খাই দাই ঘুমাই, আর কোনো কাজ নেই আমার, কাজকর্ম সব শেষ, শুধু ছেলেকে নিয়ে খাই আর ঘুমাই। কিন্তু কথাটা হচ্ছে এটাই, ছেলেকে নিয়ে খাই ঘুমাই তো এই কাজগুলো করে কে? এই কাজগুলো করে দেয় কে? আমাকে একটু বলে দেবে? ভগবান আসে, স্বয়ং ভগবান নেমে এসে আমার ঘরের সমস্ত কাজ বাজ সব করে দেয়। আমি শুধু রিল্যাক্স করে ছেলে নিয়ে ঘুমাই। আমার বর তো কুটকুট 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 করতে থাকে যে আমি কিছুই করি না। আমার এই ভিডিওটা আমার বর দেখবে, তো দেখতে থাকো তুমি না থাকাকালীন আমি সারাদিন কি করি, কি করে কাজ করি, তুমি দেখতে থাকো আর ভাবতে থাকো যে আমার বউটা কিভাবে ঘুমায়। ঠিক আছে, যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হচ্ছে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, করে পাশে থাকো। যদি জীবনে একটু কিছু উন্নতি করতে পারি তোমাদের দয়ায়, তোমাদের ভালোবাসায়, সেটা তোমরাই পারো একমাত্র। তো দেখো কি করবে, আমি তো ভিডিও করেই যাই করেই যাই, আর আমার ছেলে ঝুনঝুনি ঝুনঝুনি বাজিয়েই যায় বাজিয়েই যায়। ঝুনঝুনি বাজিয়ে কিচ্ছু হবে না বাবা, এখানে কিছুই পাওয়া যায় না। এখানে বড় হলে শুধু কষ্ট কষ্ট, এ দুনিয়ায় শুধু কষ্টই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না, বুঝেছো? দেখো এমন কথা বলছি যে আমার ছেলে ঝুনঝুনি বাজানো বন্ধ করে দিয়ে আমার কথা শুনছে। যাই হোক, তোমরাও একটু তোমাদের কাজ বাজ পাশে ফেলে রেখে আমার কথা শোনো এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাতে যদি আমার কিছু লাভ হয়। জানি এখন কিছু লাভ হবে না, জানি অনেক ফেমাস, অনেক ভালো ভিডিও বানায় অনেকেই আর কি ক্রিয়েটর আছে যারা ভালো ভিডিও বানায়, তাদের মতো তো আমি একদমই নই, তবুও চেষ্টা করছি ভালো করে ভিডিও করার। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আরও ভালো ভালো করে ভিডিও করে দিতে পারবো। আর সময়ের বড় অভাব, যাই হোক আমি কাটাকুটি করে নিচ্ছি এখানে। কাটাকুটো করে নিয়ে আমার রান্না বান্না করতে হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। Tata, bye bye.